নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি গান আমাদের হাতে এসে পৌঁছেছে, তার অডিও ভিডিও সবটাই আপনাদেরকে শোনাবো। অসংখ্য গান তৈরি হচ্ছে গোটা রাজ্য জুড়ে, বহু মানুষ, শিল্পী মানুষ তার শিল্পী সত্তা দিয়ে প্রতিবাদ করছেন, যে যার নিজের মতো করে প্রতিবাদ করছেন। এই গানটা হচ্ছে নব্বইয়ের দশকের ওই গায়ক নচিকেতা, এ প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। আমাদের গানটা অনেকেই ছোটবেলায় গানটা আমরা খুব অনেকেরই প্রিয় গান ছিল। লাল ফিতে সাদা মোজা, সো স্কুল ইউনিফর্ম, নটা সাইরেন স্কুলে মনোবাস, নটা সাইরেন স্কুল বাসে মনোযোগ কম। তো এই গানটা আমরা শুনেছি, শুনে শুনে বড় হয়েছি। সেই গানটাকেই রেখে আরেকজন আজকের পশ্চিমবাংলায় হীরক রানী, এই হীরক রানীকে সামনে রেখে এই গানের আদলে একটি গান যা খুব বাস্তবমুখী এবং অসাধারণ গেয়েছেন, যিনি গেয়েছেন তিনি খুব ভালো গেয়েছেন। আমার কাছে গানটা এসছে, আমি আপনাদেরকে গানটা একটু শোনাই আগে।
ডুবলো গরিবের টাকা রোজ ভ্যালি সারদায়, অথচ হীরক রানী লজ্জা না পায়। হাজার অনুষ্ঠান, অশ্লীল নাচ গান, জনতার টাকা রানী ক্লাবে ঢেলে যায়। শেষ হয়ে যাচ্ছে সব শিল্পাঞ্চল, ভুগছে কৃষকরা বঞ্চনায়। শেষ হোক অন্যায়, দিন যেন বদলায়, এইবার হোক হীরক রানীর বিদায়। রানীর ভনিতা বেকার সবিতা, রানীর ভনিতা বেকার সবিতা, মানুষ আর ভুল করবে না। হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা, হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা।
শুনলেন গানটাতে গোটা পশ্চিমবাংলার যে চিত্রই, বারো বছরে গোটা পশ্চিমবাংলার যে ভয়াবহ চিত্র, যে অত্যাচার, সারদা, রোজভ্যালি, চিটফান্ডের টাকা লুট, গ্রামের মানুষের ওপর অত্যাচার, গরিব মানুষের ওপর অত্যাচার, সন্দেশখালিতে শাহজাহানদের পার্টিতে পরিণত হওয়া, সন্দেশখালির মা বোনেদের ওপর অত্যাচার, এই যে কন্টিনিউ একটা ঘটনা আমরা প্রত্যেক দিন দেখছি। আজও সন্দেশখালির মা বোনেরা কাঁদছে। সন্দেশখালির মা বোনেদের অত্যাচারকে বিকৃত করার জন্য ফেক ভিডিও তৈরি করে ছাড়া হচ্ছে বাজারে। এটা যখন দেখছি তখন এই গানগুলো আরো অনেক বেশি বেশি করে জ্বলন্ত হয়ে উঠছে, জ্বলন্ত আগুনের মতো গানগুলো গোটা বাংলার মানুষকে আলোকিত করছে। এই গানটা শুনে শিহরিত হচ্ছেন গোটা বাংলার মানুষ। গোটা বাংলার মানুষ মনে করছেন এটা তাদের গান, তাদের মনের কথা। তাই এই গান আমার বিশ্বাস গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে পড়বে এবং গোটা রাজ্যের মানুষের মনের গান হয়ে গোটা রাজ্যে এটা ছড়িয়ে থাকবে। আমরা সেদিকেই নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।